আসসালামু আলাইকুম আপুরা, আমি এখন দেখাবো exclusive Sopura muslin embroidery 4 piece collection. এটা হচ্ছে সোপুরা মসলিনের কামিজ, এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর মেশিন এমব্রয়ডারি কাজ করা সোপুরা মসলিন কামিজ, বডিতে বোটা বোটা কাজ করা, নিচে খুব সুন্দর একটা গর্জিয়াস ঝাড় করা আছে। আর ওড়নাটা হচ্ছে সোপুরা মসলিনের খুব সফট পিওর সোপুরা মসলিন, একদম পাতলা এবং নরম। ওড়নাটা তো কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে, এরকম ছিটা ছিটা কাজ করা। সাথে পাবেন হচ্ছে সালোয়ার সেমিজ, 5.5 গজ কাপড় থাকবে, সেম কালার ম্যাচিং, ম্যাচিং কালারে 5.5 গজ কাপড় সালোয়ার এবং সেমিজের জন্য, উইথ হাতায় যদি লাইলিং দিতে চান দিতে পারবেন। এই সোপুরা মসলিনের 4 পিস কালেকশন। আমি যেটা দেখাবো এক্সক্লুসিভ সোপুরা মসলিন এমব্রয়ডারি কালেকশনের 4 পিস। আচ্ছা, যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মসলিনটা হচ্ছে সোপুরা মসলিন, একদম পাতলা অরিজিনাল যে মসলিনটা সফট, তার উপর হচ্ছে নিখুঁত এমব্রয়ডারি, মেশিন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, exclusive colour combination, design and finishing. সামন পার্ট, পিছন পার্ট, এ হচ্ছে হাতা। কামিজের নিচের অংশে খুব সুন্দর করে কাজ করা আছে, ফুল বডিতে ছোট ছোট বুটা করা আছে। মসলিনের পাবেন কামিজ, সাথে পাবেন মসলিনের খুবই সুন্দর একটা 2.5 গজের মসলিনের একটা ওড়না, যেটা চারদিকে ঝিকঝাক করে বাইন্ডিং করা এবং খুবই সুন্দর নিখুঁত করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ছিটা করে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু matching same colour matching salwar সেমিজের কাপড়টা পাবেন। এটা আমেরিকান ক্রেপ সিল্ক বা বাটার সিল্ক যে যেটাই বলুক, এটা হচ্ছে 5.5 গজ কাপড় পাবেন সালোয়ার সেমিজ, এবং হচ্ছে হাতায় যদি লাইলিং দিতে চান সেই জন্য দেওয়া আছে এক্সট্রা। পুরো আমি এখন দেখাবো হচ্ছে সোপুরা মসলিনের এমব্রয়ডারি কাজ করা, মেশিন এমব্রয়ডারি কাজ করা, নিখুঁত ফিনিশিংয়ের সোপুরা মসলিনের 4 পিস কালেকশন। মসলিন কামিজ, মসলিন ওড়না, সালোয়ার সেমিজ হচ্ছে American crepe silk. Full body হচ্ছে খুব সুন্দরভাবে মেশিন এমব্রয়ডারি করা, মাল্টি কালার সুতা দিয়ে সেট করা। কাজের ফিনিশিংটা একটু কাছ থেকে দেখাচ্ছি, অসম্ভব সুন্দর। আর এটার সাথে পাচ্ছেন সেম সোপুরা মসলিনের হচ্ছে ওড়না, সোপুরা মসলিনের ওড়না। আর সাথে হচ্ছে সালোয়ার সেমিজের জন্য কাপড় পাচ্ছেন সেম কালারের। এটা হচ্ছে সালোয়ার সেমিজের জন্য 5.5 গজ কাপড় পাচ্ছেন লাইলিং সহ। এই প্রোডাক্টটা অর্ডার করতে এবং প্রাইস জানতে অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক করতে হবে। পাবেন সালোয়ার, সেমিজ, কামিজ, ওড়না। কামিজ ওড়নাটা হচ্ছে মসলিন, সালোয়ার সেমিজটা হচ্ছে আমেরিকান ক্রেপ সিল্ক।
আমি এখন দেখাবো ঈদ এক্সক্লুসিভ একটা সোপুরা মসলিনের 4 পিস কালেকশন। অসম্ভব সুন্দর একটি 4 পিস, সেটা হচ্ছে কামিজ মসলিন, হাতা মসলিন, খুবই সুন্দর নিখুঁত এমব্রয়ডারি ওয়ার্ক করা, গলায় কাজ করা আছে খুব সুন্দর। কামিজের নিচে কিন্তু ফুল বডিতে ছোট ছোট ফ্লাওয়ার করা এবং একেবারে সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সাথে কিন্তু মসলিনের ওড়না, সাথে বাইন্ডিং করা থাকবে, ছোট ছোট বুটা থাকবে ফুল বডিতে। এই মসলিনের কামিজ পাবেন, ওড়না পাবেন, সাথে সালোয়ার সেমিজ পাবেন, আমেরিকান ক্রেপ সিল্ক বা বাটার সিল্ক এটা সাথে থাকবে। এটা 5 গজ কাপড়, সেম কালার ম্যাচিংয়ের, 5.5 গজ। তো অর্ডার করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, সাথে স্ক্রিনশটটা নেবেন। প্রাইসটা জানার জন্য স্ক্রিনশট দিয়ে আপনি প্রাইসটা জেনে রিকনফার্ম করে নেবেন অর্ডারটা।